বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, যার জন্ম না হলে বিশ্ববাসী তাফসীর কি জিনিস জানতে পারত না, যে মহিয়সী আলেম কুল শিরোমণির জন্ম না হলে বাংলার আনাচে কানাচে আল্লাহর দ্বীন জানতে পারতাম না, যার হাতে হাত দিয়ে শত সহস্র অমুসলিম ইসলাম গ্রহণ করেছে, বিশ্ববরেণ্য নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী সাহেবের শাহাদাতকে আল্লাহ তাআলা কবুল করে নিন, সবাই বলে আমিন। পাশাপাশি শহীদ আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে আজও পর্যন্ত 3 বা 4 তারিখে 5 তারিখে গুলিবিদ্ধ হওয়ার কারণে আজকেও একজন ভাই শাহাদাত বরণ করেছেন হাসপাতালের বেডে চিকিৎসাধীন থাকা অবস্থায়। আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করে নিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, সবাই বলি আমিন। আহত, গুলিবিদ্ধ, অসুস্থ আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন, সবাই বলি আমিন। প্রিয় ভাইরা আমার, একটা বন্য পাখি সকালবেলা সেই আল্লাহর আবারও শুকরিয়া, সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই পরিবেশটা কেন হলো? কেন? কারণটা কি? আল্লাহর ভাষায় কোরআনুল কারীমের সূরা আন-নামল আয়াত নাম্বার 34 রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের শোনো, যারা জনগণের ভোটের তোয়াক্কা না করে দিনের ভোট রাতে কেটে নিয়ে জবরদস্তি করে পুলিশ দিয়ে, সেনাবাহিনী দিয়ে, বিভিন্ন বাহিনী ক্ষমতা প্রয়োগ করে যারা ক্ষমতা দখল করে, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। এভাবে যারা ক্ষমতা দখল করে, ক্ষমতা দখল করার পর এই জালিমরা, এই জালিমদের পরিচয়, জালিমদের গুণাবলী আল্লাহ বলেন, এরা কাজ করে চারটা। কয়টা কাজ? কয়টা কাজ? আল্লাহর কোরআন বলছে এরা কাজ করে চারটা। যারা জবরদস্ত করে, যারা ক্ষমতা দখল করে, জনগণের ভোটের তোয়াক্কা করে না, এরা কাজ করে চারটা। ওদের প্রথম নাম্বারের কাজ হলো ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। রব্বুল আলামিন বলেন, ওদের প্রথম নাম্বারের কাজ হলো ওরা সন্ত্রাস কায়েম করে দেয়। ওদের প্রথম নম্বরের কাজ, ওরা ওদের দেশের ভিতরে, ওদের ভূখণ্ডের ভিতরে প্রধানমন্ত্রী তার রাষ্ট্রে, এমপি তার সংসদীয় আসনে, উপজেলা চেয়ারম্যান তার উপজেলাতে, ইউনিয়নের চেয়ারম্যান তার ইউনিয়নে, ওয়ার্ডের মেম্বার তার ওয়ার্ডের ভিতরে তারা ত্রাস সৃষ্টি করে দেয়, সন্ত্রাস কায়েম করে দেয়। কেমন ভাবে সন্ত্রাস কায়েম করে? সেনা প্রধান সে আতঙ্কে থাকে, কখন তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়, কখন তাকে ওএসডি করা হয়। প্রধান বিচারপতি সে আতঙ্কে থাকে, কখন তাকে রোগী বানিয়ে ইনজেকশন পুশ করে বিমানের টিকিট কেটে দিয়ে পাছায় লাথি মেরে বাংলাদেশ থেকে পার করে দেওয়া হয়। ঠিক না বেঠিক? সরকারি দলের মন্ত্রীরা আতঙ্কে থাকে, কখন ডাক্তার মোরাদের মতো মন্ত্রণালয় কেড়ে নিয়ে তাকে রাজনৈতিক এতিম করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। সরকারি দলের এমপিরা আতঙ্কে থাকে, এবার আমি নৌকা মার্কা পাবো কিনা। সরকারি দল রাজধানী শহর ঢাকা মহানগরীর সভাপতি, সেক্রেটারি এরা আতঙ্কে থাকে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, যৌথ বাহিনী দিয়ে বাড়িটা ঘিরে ফেলে। রাতের বেলা আয়রন চেস্ট ভেঙে 26 কোটি টাকা, 41 কোটি টাকা, 300 ভরি সোনা এগুলো জব্দ করে নিয়ে তাকে ক্যাসিনো মামলা দিয়ে রিমান্ডে পাঠিয়ে জেলখানায় ঢুকাই কিনা। প্রিয় ভাইরা আমার, ব্যবসায়ীরা আতঙ্কে থাকেন, তার ব্যবসা প্রতিষ্ঠান কখন লুট করে দেয়। ঘের মালিকরা আতঙ্কে থাকেন, কখন তার ঘেরে বিষ ঢেলে দেয়। ঘের মালিকরা আতঙ্কে থাকে, কখন তার বেড়ি কেটে ঘেরটা লুটপাট করে ঘটিয়ে দেয়। ঠিক না বেঠিক? 5 তারিখের আগে এরকম পরিবেশ ছিল কিনা? আর খতিব সাহেবরা আতঙ্কে থাকে, আমি জুমার খুতবা দেওয়ার পরে, মোনাজাত করার পরে বাইরে যেতে পারবো কিনা, বাড়িতে যেয়ে বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারবো কিনা, স্ত্রী পরিবার পরিজনকে নিয়ে একসাথে বসে খানা খেতে পারবো কিনা, এরকম আতঙ্কে থাকে। বলুন তো, 5 তারিখের আগে এই সারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, সরকারি দলের হোক আর বিরোধী দলের হোক, পুলিশ হোক আর যেই হোক না কেন, এরকম আতঙ্কে ছিল কিনা? ছিল। ঠিক না বেঠিক?